নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার স্বাস্থ্যসাথীতে চালু হচ্ছে একগুচ্ছ নতুন নিয়ম এবং চুরি রুখতে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই পুরো বিষয়টি জানবেন। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে প্রকল্পের ঘুরপথে টাকা খরচ আটকাতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার এবং সেই উদ্দেশ্যে চালু হচ্ছে নতুন অ্যাপও। স্বাস্থ্যসাথী প্রকল্পে জালিয়াতি, নার্সিংহোমগুলি চুরি ঠেকাতে একগুচ্ছ নতুন নিয়ম কার্যকর করতে চলেছে রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী কার্ডে চুরি রুখতে কড়া এবার রাজ্য সরকার। এবার কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যেই এই বিশেষ উদ্যোগটি নেওয়া হচ্ছে এবং সেই উদ্দেশ্যে চালু করতে চলেছে নতুন অ্যাপ। এক্ষেত্রে নার্সিংহোমগুলি চুরি ঠেকাতে একগুচ্ছ নতুন নিয়ম কার্যকর করতে চলেছে স্বাস্থ্য দপ্তর। কি কি নতুন নিয়ম চালু হতে চলেছে চলুন একটু জেনে নেওয়া যাক। সকলেরই এই বিষয়টি জানা দরকার। হাসপাতালে ভর্তি, পরীক্ষা নিরীক্ষা, অপারেশনের আগে ও পরে এবং রোগীর ছুটির সময় নির্দিষ্ট অ্যাপের সাহায্যে রোগীর ছবি ও ভিডিও তুলে পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্যসাথী কার্ডে রোগী ভর্তি হলেই বেসরকারি হাসপাতালকে সঙ্গে সঙ্গে সেই তথ্য ছবি সহ সরকারকে পাঠাতে হবে। চিকিৎসার প্রতিটি ধাপে রোগী সত্যি হাসপাতালে আছেন কিনা নিশ্চিত করতে নির্দিষ্ট সার্ভারে পাঠাতে হবে রোগীর জিপিএস লোকেশন। ছবি, ভিডিও, জিপিএস লোকেশন একবার পাঠানো হয়ে গেলে তা এডিট করা যাবে না। একই নিয়ম কার্যকর করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস, কেমোথেরাপি এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও। অ্যান্ড্রয়েড ফোনের জিপিএস অন করে পরীক্ষা নিরীক্ষা শুরু হওয়া মাত্র নির্দিষ্ট অ্যাপ চালু করতে হবে। পরীক্ষা শেষ হলে সঙ্গে সঙ্গে জিপিএস অন করে অ্যাপ বন্ধ করতে হবে। যে অ্যাপের মাধ্যমে এই তথ্য পাঠাতে হবে তা হাসপাতালের 50 মিটার ব্যাসার্ধের বাইরে কাজ করবে না। সার্ভারে ছবি আপলোড করা, ভিডিও জাল কিনা তা পরীক্ষা করা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এআই এর ব্যবস্থার মাধ্যমে। রোগীর ছবি না থাকলে বা ভুয়ো তথ্য আপলোড করলে স্বাস্থ্যসাথীর টাকা দেবে না রাজ্য সরকার। সংশ্লিষ্ট নার্সিংহোমের বিরুদ্ধে সেক্ষেত্রে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, করা হবে মোটা টাকার জরিমানাও। এক্ষেত্রে হাসপাতাল এবং নার্সিংহোমের মতো সংশ্লিষ্ট চিকিৎসক দায়বদ্ধ থাকবেন এক্ষেত্রে, কারণ রোগীর চিকিৎসার বিভিন্ন পর্যায়ে ছবি আপলোড করতে হবে ডাক্তারদের স্মার্টফোন থেকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা খুবই সদর্থক পদক্ষেপ এবং এর সাহায্যে কতটা কি কাজ হবে কি না সেটা কিন্তু আগামী দিনই বলবে, কিন্তু একটা ভালো পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং এআই এর যে ব্যবহারটা সেটা কিন্তু রাজ্য সরকার এই ব্যবস্থার মাধ্যমে চালু করতে চলেছে, যা কিন্তু সত্যি একটা প্রশংসার যোগ্য। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।